রাত 10টার বেশি বাজে, মাসাদ আহমেদ ওখানে খাচ্ছে, ডিনার করতেছে আর কি। আর দেখো আমাদের বড় বউ প্রিয়ন্তী আছে না, আমি বরাবর বাসায় গেছিলাম তো আজকে, তো প্রিয়ন্তী বাজারে গেছিল, দেখো কি বিশাল বোয়াল মাছ আনছে। তো বোয়াল মাছ না আমারও খুব পছন্দ, জোর করে আমাকে দিছে, আরো বেশি দিতে চাইছিল, কিন্তু আমি বলছি না বোয়াল মাছ বাসায় শুধু আমি একাই খাই বুঝছো, আর ডিপ ফ্রিজে রাখলে এই মাছ আমি আর খাবো না, একদমই না। তো এই 2 পিস মাছ আর এখানে মাছের তেলটার পটকাটা আমাকে জোর করে দিয়ে দিছে, সেটাকে না আমি এখন ফ্রিজে রাখবো না। এখানে হালকা করে মশলা কষাইছি, যেহেতু আমি খাবো না, আমার আবার কাঁচা মরিচের ঝালটা না ভাল লাগে বুঝছো, হালকা হলুদ আর হালকা মরিচ, একদম হালকা দিছি, একটু পেঁয়াজ দিছি, মশলা কষাইছি, আবার পানি দিছি। তো এখন না এই যে মাছটা, টমেটোটা, কাঁচামরিচটা দিয়ে দিব, ঢাকা দিয়ে না হালকা ভাপের মতো করে রান্না করবো আর কি। দেখো কি সুন্দর। তো রাতে না আমি বসে বসে এটা খাবো, ভাত খাবো না, মাছ খাবো বুঝছো। রান্না করে রাখলাম, যদি রাতে খাই রাতে খাবো, আর কালকে যদি খাই খাবো। রান্না করে রাখলে না একদম টাটকা থাকবে, কিন্তু এখন আমি যদি এটা ফ্রিজে রেখে দেই তাহলে সেই মজাটা আমার লাগবে না। এটাকে ভালো করে না একটু ঢাকনা দিই বুঝছো। রাতের বেলা মনের সুখে বসে বসে মাছ খাবো। আর এদিকে কাহিনী দেখো, এই ওভেনটা সেদিন শর্ট সার্কিটে হয়ে কি যেন হয়ে মানে মরে গেছিলো, এটাকে ঠিক করে আনছে, আবার এটাকে বসাইছিলাম। তো এটা না অনেক বড়, অনেক জায়গা লাগে, এটা হালকা পাতলা তো শুধু গরমের জন্য গরম করতে হয়, এটাই ভালো। এটা বিশাল সাইজ, মানে এটা ডাবল হচ্ছে এটা। তো এখন এটাকে একটু কোনো রকমে মুছে এখানে রাখলাম, এই যে। আর এটাকে না আবার রেখে দিব, এটা অল্টারনেট করে ইউজ করবো আর কি। এটাই বেশি ভাল লাগে, ছোটোখাটো তো দেখো। আর এটা না মনে হয় কি এটা টিভির সাইজ, একদম বিরক্তিকর। চলো এটা আস্তে আস্তে হোক, আমি অগ্নির সাথে কথা বলি, অগ্নির সাথে কথাই বলতেছিলাম আসলে। বাটার বন না আমার খুব পছন্দ বুঝছো। এক সময় ছোটবেলায় এমন একটা দিন ছিল না যে বাটার বন খেতাম না। তো এখন এই যে লাইফ বেকারির বাটার বনগুলো একদম ফ্রেশ থাকে তো, মুখে দিলেই মিলায় যায়, তুল তুলে নরম। এখন বাটার বন আর চা খাবো। আকাশটা মেঘলা মেঘলা ছিল, এখন আবার দেখি যে একটু রোদ রোদ ভাব। সারাদিন কেমন যাবে বোঝা যাচ্ছে না, দেখা যাক কেমন যায়।
আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় আমি মিতু তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে শুক্রবার 11টা 11:30 থেকে না খুতবা শুরু হয়ে গেছে মসজিদে। ছাদে উঠতেছি, একটু কুমড়া শাক দেবো। শাহানা ভাবিও ফোন করছিল, আসেন ভাবি। হ্যাঁ হ্যাঁ, কেচে নিয়ে আসেন। প্রচন্ড গরম বুঝছো, কালকেও প্রচন্ড গরম ছিল, মানে স্মরণকালের গরম বলে না সেরকম। আজকেও সকাল থেকে ভাব দিয়ে একদম গরম ছড়াচ্ছে, একটা সেকেন্ড বা মানে ফ্যানের ছাড়া না থাকা যাচ্ছে না, একটা সেকেন্ড, এই পরিমাণ গরম। চলো ভাবিকে কলিং বেল দিলাম, ভাবি আসতেছে। কমার না এখানে যে অ্যাডেনিয়ামগুলো বড় হয়ে গেছে, এগুলোকে ছাদে নিয়ে যাচ্ছি, কড়া রোদ লাগবে একটু তাহলে। এই যে ফুলে মধু খায় ভ্রমরা বলে না, ওইটাই কই গেল। এই যে দেখো। এই ভাবি, আপনাদের কি সকালে গ্যাস ছিল জানেন? হ্যাঁ এখন ঠিক হয়েছে। এরকম সমস্যা কিন্তু ছিল না, যাকে যেরকম গ্যাস কমে যাচ্ছে একদমই ছিল না প্রায়। তো এই যে অ্যাডেনিয়াম গুলো না, ওই অ্যাডেনিয়ামের ইয়েতে রাখবো। আসি ভাবি, এক মিনিট, এটা অনেক ভারী। ওখানে শিয়া মসজিদের আজান না অনেক তাড়াতাড়ি দেয়, 12টা বাজছে মাত্র, বাজেও নাই বোধ হয়। আকাশটা দেখো কি সুন্দর। আর এই যে কুমড়া শাকের কুমড়ার ডগাগুলো কাটছি না, তো ভাবতেছি কি ভাবি ওই যে ঘরে গেছে শাহানা ভাবি নিম তেল আনতে, স্প্রে করবে। তা আমি এই ফাঁকে না গাছের ইয়েগুলা পাতাগুলা মানে যেগুলো নেওয়ার শাকগুলা বেছে ফেলি, সময় নষ্ট করা যাবে না। এমনি নাকি ইয়ে গ্যাসের ইয়ে কম, আমার তো টেনশন হচ্ছে, এরকম তো হয় না। সকালের দিকে একদম ছিলই না গ্যাস। কামিনী গাছের তলে আর টগর গাছের তলে বসে কুমড়া শাক করতেছি, আর কি লাগে দুনিয়ায় কিছু? আলহামদুলিল্লাহ।
এরকম খোলামেলা প্রাকৃতিক পরিবেশে ভিটামিন ডি খেতে খেতে গাছ, নিজেদের হাতে লাগানো শাক বাছতেছি, একটু পরে রান্না করব, আলহামদুলিল্লাহ। এর থেকে বড় পাওয়ার কি হতে পারে? জীবনের এই ছোট ছোট প্রাপ্তিগুলাই না মনটাকে অনেক বেশি উজ্জীবিত করে। মনে হয় যে না, অনেক কিছু আছে জীবনে, অনেক কিছু। আসলে জীবনের চারিপাশে না অনেক কিছু ছড়ানো ছিটানো থাকে, শুধু দরকার হচ্ছে মন দিয়ে সেগুলোকে খুঁজে বের করা আর উপভোগ করা। কালার আর বাঁশের কালার এক হয়ে গেছে তো বোঝা যাচ্ছে না। এই টাইমেই মনে হয় ফড়িং টরিং এর আসে। হ্যাঁ, বাবা ছাদে থেকে আসার পরে না এমন অস্থির লাগতেছিল, পানি খেলাম। তার আগে অবশ্য এই যে দেখো ভাত বসায় দিছি, ভাত প্রায় হয়েও গেছে, এখন মার ঝরাবো। আর এখানে আলু আর চিংড়ি মাছ দিয়ে না পেঁয়াজ রসুনটাকে একটু কষায় নিলাম। এই যে ছাদের থেকে যে শাক আনছি, মিষ্টি কুমড়া শাক, সেটা রান্না করব। আর কালকে রাতে তোমাদেরকে দেখাচ্ছি না যে বোয়াল মাছ 2 পিস যে প্রিয়ন্তী দিছে, আর এই যেখানে দেখো এই সাইজের, মানে 600 গ্রামের সাইজের ইলিশ মাছ, এত নাকি টেস্টি, বলে তুমি খাও দেখো, না হলে বলো আমাকে। তো আমার বড় বৌমা এত চ্যালেঞ্জ দিচ্ছে, তা আমি ভাবলাম যে ঠিক আছে রান্না করি। তো এই যে এখন সিমরন পছন্দ করে তো বেশি করে ঝাল ঝাল করে না সরিষা কাঁচামরিচ লবণ বাটতেছি, আর এই যে সাথে পেঁয়াজটুকুও দিব, তারপরে মাখায় সরিষা তেল দিয়ে বসায় দিব। চলো এই যে এখানে অডিও স্টোরি শুনতে শুনতে না কাজগুলো করে ফেলি। আজকে আবার শুক্রবার, তাড়াহুড়া করে রান্না করি শুক্রবারে, কিন্তু আজকে এবার একটু দেরি হয়ে গেছে, অলরেডি 1:15 বেজে গেছে, বুঝছো। ছাদে গিয়ে মাথাটা কেমন করতেছিল, যদিও একটু ছায়ায় বসছিলাম কিন্তু প্রচন্ড গরম, বুঝছো। এখানে ওই যে কুমড়া শাকটা রান্না করতেছি না, তো এটার মধ্যে প্রথমে একটু আলু পেঁয়াজ আর রসুনটাকে সামান্য ব্রাউন করে তারপর এটার মধ্যে আলু দিয়ে একটু সামান্য হলুদ লবণ দিয়ে কষায় নিচ্ছি। তারপর চিংড়ি মাছ দিচ্ছি, চিংড়ি মাছ সহ কষানো, চিংড়ি মাছ থেকে যখন একটা গন্ধ বের হয় না তখন আর কি শাকটা দিয়ে দিলাম, বুঝছো। আর ওদিকে ভাতটা যে রান্না করলাম না, তো ভাতের থেকে যে লাল সিলিকনের যে ঢাকনাটা আছে না, ঢাকনাটাকে সরায়ে আমি ভাতের মারগালার জন্য ভাতের ওই মারগালার স্ট্যান্ডটা মাত্র বের করবো, এর মধ্যে ভাত উতলে পড়ে গেছে। আর আমার কাণ্ড দেখো, ওইভাবেই চুলা মুছতেছি, এখনই শাকগুলা সব পড়ে যেত। বলি না আমি একটু হুটাপুটি করে কাজ করি, তো সেরকম কিছু হয় না, কিন্তু হলেও হতে পারে। এরকম করা আসলে ঠিক না। শাকটা নামায় পুরা চুলাটা যদি মুছারই দরকার ছিল সব নামাই মুছতাম। তো যাই হোক, যেটা করা সেটা তোমাদেরকে ভুলগুলাও দেখাই, ঠিকগুলাও দেখাই। তো এখানে ওই যে সরিষা, কাঁচামরিচ, আর একটু লবণ দিয়ে ভালো করে বেটে নিছি। এখন মাখায় নিচ্ছি, একটু হলুদ দিছি আর একটু পেঁয়াজ বাটাও দিলাম, গ্রেভিটা যেন একটু ঘন হয় আর কি। আসলে ইলিশ মাছে তো কিছুই লাগে না। তো এখন সামান্য হাতে মেখে পানি দিয়ে দিলাম, আর এখন হচ্ছে সরিষার তেল দিয়ে দিব। আর নামানোর পরে মানে চুলাটা বন্ধ করে যখন হয়ে যাবে না, তখন আবার একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিব। আর অনেকগুলো কাঁচামরিচ বেটে দিছি তো এই জন্য কাঁচামরিচ আর চিড়ে দেওয়ার কোনো দরকার হবে না। বেশ ঝাল ঝাল হয়েছিল। তবে ভাই শাকটা এত ভালো হয়েছে খেতে বলার মতো না। ছাদের থেকে শাক আনলে আমি দেখছি সেই শাকের মানে ব্যাপারই হয় অন্যরকম, এত সুন্দর হয়ে যায় না, মানে সফট হয়ে যায়, মুখে দিলেই মিলায় যায়। দুপুরবেলা আমি আর সিমরান প্রায় সবটুকু শাক খেয়ে ফেলছিলাম, খুবই ভালো হয়েছিল।
এখানে সরিষা ইলিশটা হয়ে গেছে, এখন না একটু কাঁচা তেল দিব, বুঝছো? ব্যাস। মাছটা আসলে না এত সেন্টেড, একেবারে অয়েলি অয়েলি, খুবই তুলতুলে টাইপের সেন্টেড, বুঝছো? প্রিয়ন্তীকে বলতে হবে মাছটা দারুণ ছিল। তো এখানে আমি আর না কাঁচামরিচ দিব না, কারণ অনেকগুলো কাঁচামরিচ দিছি তো, বেশ ঝাল ঝাল করে। এখন ঢাকা দিয়ে রাখি।
রান্না শেষ, বুঝছো? এই যে ছাদের হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, আর এখানে বড় বউয়ের দেওয়া সরিষা ইলিশ রান্না করলাম। ইলিশটা খুবই ভালো। এখানে একটু গরুর মাংস আছে, আর এখানে কালকে ওই যে বোয়াল মাছের একটা পিস, দুইটা পিস তো, একটা কালকে রাতে খাইছি আর এটা খাবো দুপুরে ইনশাল্লাহ। ডাল, গরম গরম ভাত। তো এখানে থাক, টেবিলটা একটু মুছতে হবে, ওরে গরম বুঝছো। মাসাদ আহমেদ চলে আসছে মসজিদ থেকে। ওই যে সাধারণত আমাদের একটা প্রচলিত ধারণা আছে যে গল্প গাছা বা আলোচনা আলাপ বা বন্ধুত্ব সমবয়সীদের মধ্যেই ভালো ভালো হয় আর কি। কিন্তু কথাটা কিন্তু সবসময় ঠিক না, সবসময় কেন অনেকাংশেই ঠিক না। অন্ততপক্ষে আমার জীবনে আমি দেখি বারবারই এই কথাটা বেঠিকই প্রমাণিত হয়। যেমন সিমরান আর আমার বয়সের ব্যবধান বা যুগের বা সময়ের চিন্তা ভাবনার কিন্তু অনেক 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 ব্যবধান, কিন্তু তারপরও আমাদের মধ্যে না ভারী একটা গল্প গাছার একটা ব্যাপার তৈরি হয় আর কি। এই 2-4 দিন পর পরই না আমরা 2-2.5 ঘন্টা ম্যারাথন গল্প করি, অনেক রকমের গল্প, সেটা সামাজিক হোক, পারিবারিক হোক, তারপরে হচ্ছে চারিপাশের ব্যাপার হোক, সব ব্যাপার নিয়ে কিন্তু আলাপ আলোচনা করি, গল্প করি, ভীষণ তুমুল গল্প হয় আর কি। তো আমার জীবনে বারবারই এরকম হচ্ছে যে আমার থেকে অনেক ছোট বয়সে অথবা আমার থেকে অনেক বড় বয়সে প্রত্যেকের সাথেই না আলাপ আলোচনা বা গল্প গাছায় আমার অন্তত পক্ষে কোনো দিকে কখনো মনে হয় না কোনো কমতি। আসলে এই যে বয়সের ব্যবধান বা সময়ের ব্যবধান, যুগের ব্যবধান, আমি মনে করি কি আমার জায়গা থেকে আমি যদি একটু সরে সামনের দিকে আসি, তাহলে আমার থেকে যারা অনেক ছোট তারা আবার তাদের জায়গা থেকে একটু পিছায় আসবে, অথবা আমার জায়গা থেকে আমার থেকে যারা অনেক বড় বয়সে তাদের আমি যদি তাদের কাছে একটু যাই, তারাও কিন্তু আরেকটু আগায় আসবে। এটাই হচ্ছে নিয়ম, তাই না? ওই যে জেনারেশন গ্যাপ বলি, অবশ্যই জেনারেশন গ্যাপ থাকে চিন্তায়, ভাবনায়, চালে চলনে সব কিছুতেই। কিন্তু সেই জেনারেশন গ্যাপটাকে না আর বেশি বাড়তে দেওয়া কোনোভাবেই ঠিক হবে না বা ঠিক না। কারণ হচ্ছে আমাদের কিন্তু এই জেনারেশনকে নিয়েই চলতে হবে, বা ওই সেই জেনারেশনকেও আমাদের সাথে চলতে হবে। দুই জেনারেশনের যে গ্যাপটা না, দুই পক্ষ থেকেই যদি একটু একটু করে নিজের জায়গা থেকে সরে আসা যায়, গ্যাপটা কিন্তু অনেকাংশে কমে যায়, অনেকাংশে। আর তখন জীবনযাপন খুব সহজ হয়, সুন্দর হয়, আর হয় স্বস্তিকর। তো সেটাই আর কি তোমাদেরকে ভাবলাম যে তোমাদের সাথেও আমার ভাবনাটা একটু শেয়ার করি। কারণ হচ্ছে আমরাও যখন এরকম বয়সে ছিলাম, আমাদের যারা ছিলেন, আমাদের মুরব্বী যারা ছিলেন, তাদেরও মনে হচ্ছে যে আমাদের সাথে তাদের খুব গ্যাপ, হয়তো তারা তাদের সেই ধ্যান ধারণা থেকে কিছুটা সরে আসতে পারেন নাই, বা আমরাও কতটুকু সরে তাদের কাছে গিয়েছি সেটাও ধারণা নাই। কিন্তু এখন নিজের বয়সকালে বুঝি যে না, যার যার জায়গা থেকে সরে আসতে হবেই, জীবনযাপনের জন্য অবশ্যই সরে আসতে হবে। একাল ভালো সেকাল খারাপ, সেকাল ভালো একাল খারাপ, কোনোভাবেই এই চিন্তাটা মনে আনার যাবে না, কোনোভাবেই যাবে না। তাহলে কি হবে, সময় থেমে যাবে, জীবন স্থবির হয়ে যাবে। অনেক বেশি জ্ঞানের কথা বলে ফেললাম, কিন্তু এগুলো জ্ঞানের কথা না, এগুলো অতিমাত্রায় বাস্তব কথা। আর আমরা হচ্ছে এই গল্প করতে করতে প্রায় শাকটুকু শেষ করে ফেলছি, বুঝছো? আর সিমরানের হচ্ছে কি খাবার দাবারের ব্যাপারে যে আজকে এটা খুব পছন্দ, সেটাই যে সারা জীবনের জন্য পছন্দ হবে তা না। আমি যেটা মানে যেটা এই প্রায় 2 বছরে যেটা আবিষ্কার করলাম সেটা হচ্ছে ওর মুখে যখন যেটা খুব ভালো লাগে সেটাকেই ও খুব অ্যাপ্রিসিয়েট করে, সেটাকে সে ফুললি এনজয় করে। এটা কিন্তু আমার মধ্যেও আছে, বুঝছো? যখন যে খাবারটা মুখে লেগে যায় না, সেই তৎক্ষণাৎ সেই খাবারটাকে আমি মন প্রাণ দিয়ে এনজয় করি। বেসিক্যালি আমার খুব ভালো লাগে যে আমি নিজে খুব খাদ্যরসিক মানুষ, সিমরানও কিন্তু তাই। এই জন্য আমাদের খুব ভালো রকম মিলমিশ হয়ে যায় খাওয়া দাওয়ার ব্যাপারে, বুঝছো? আমরা খুব জমায়ে খাই। তো যাই হোক, এখানে বিভিন্ন ধরনের গল্প করতে করতে খাচ্ছি, খাওয়া দাওয়া শেষ হবে, তারপরে হচ্ছে বাকি রেস্ট নিব আর কি। আজকে না ওই যে বললাম না, ছাদে উঠে মাথা এমন চক্কর দিচ্ছিল বলার মতো না। তো সিমরানের তো এখন প্রচুর ব্যস্ত একটা জীবন, লেখাপড়া, তার মধ্যে ও একটা এই মাসে ও একটা জয়েন করছে একটা পার্ট টাইম জবে।
তো যার দরুন ওর সময়ের একেবারে এখন বিশাল, মানে কি বলবো, বিশাল এখন একটা আকাল যাচ্ছে আর কি। কিন্তু এই সময়ের আকালের মধ্যেও কিন্তু আমরা সময় করে গল্প গাথা সব কিছুই চালায় যাচ্ছি, কোনো কিছুতেই কোনো খারাপ মানে ইয়ে হচ্ছে না আর কি, ঘাটতি হচ্ছে না। দেখো বলতে বলতে ওর অফিস থেকে ফোন চলে আসছে, তো যাই হোক ও একটু ফোনে কথা বলুক আর আমিও এদিকে খাওয়া দাওয়াটা শেষ করে ফেলি। গেছে, আমি এখনো খাচ্ছি। দেখো আমি আর সিমরান সব শাক খেয়ে ফেলছি, খালি এতটুকু বাকি। শাক দিয়ে আর এই যে নিকো বানাই ঝাল আচার দিয়ে। আর ইলিশ মাছটা অনেক টেস্টি, প্রিয়ন্তীকে বলতে হবে ইলিশ মাছটা খুবই টেস্টি। অনেকদিন পরে না এরকম একটা টেস্টি ইলিশ মাছ খেলাম আমি, খুব ভালো লাগলো। কোথায় ঝগড়াঝাটি হচ্ছে কে জানে। খাওয়া দাওয়া করে আসলাম। আকাশ দেখো এখন আবার মেঘ করে আসছে, দেখছো কালো মেঘ। ঝকঝকে রোদ দেখে খেতে বসছি, কালো মেঘ। আর এই গাছটা দেখো কি সুন্দর হয়েছে, এখানে বসে চা খাচ্ছি, বুঝছো? এই গাছগুলো, এই গাছটা না, এই গাছের সাথে এই প্ল্যান্টটার সাথে এত ভালো হয়, কিন্তু একলা একলি এই গাছটাকে আমি বাঁচাতে পারি না, বুঝছো? এই গাছের সাপোর্টে এই গাছটা হয়। চলো একটু রেস্ট নিব এখন। সকালে আমি একটু দেরি করে উঠি না, এই জন্য দুপুরে কিন্তু আমি কখনোই ঘুমাই না। আজকে না ছাদে উঠছি, এত খারাপ লাগতেছে নিচে নামার পরে ভাত খেতে খেতে সিমরানের সাথে গল্প করে তারপরে গিয়ে একটু শুয়েছি, কখন ঘুমাই গেছি অবেলায়। ঘুম থেকে উঠে এখন সকাল না দুপুর না বিকাল না রাত বুঝতে পারতেছি না, ধর্মর ধর্মর করে উঠছি। এখন ধর্মর ধর্মর করে ছাদে উঠতেছি, ফোন করছে অলরেডি।
সান ওই যে গাদা তো ওইটা জানে না যে আলট্রাভায়োলেট রে কখন সবচেয়ে বেশি, দিনের বেলা 11টার থেকে নিয়ে বিকেলে ওয়েল্ডিং দ্বারা টাক গেলে থাকবেই না।
এসি, ওনার এসিটা একটু ডিস্টার্ব করে।
এটা বেশি দিনের
না, তাই যারা বাইরে বাইরে করছে ওরা কি দিয়ে
এমনি শরীর ভালো আছে?
করছে বেশি
গতকালকে খারাপ ছিল, আজকে একটু সুস্থ।
আচ্ছা,
আর একটা আছে ওইটার মধ্যে হাসান কই পাতার এটা একদম করে না, ওইটা এটা এটা না দিয়ে এটা দেওয়া দরকার কেন? ওইটা একদমের কাজ।
কালকে নিয়ে এসে সমস্যা নেই।
ফ্রোজেন হয়ে গেলে পরে আর ইয়েটা থাকে না।
হাফ ভাইজে রাখলে পরে অসুবিধা নেই।
আমি পরে কি করছে জানি না, আমি বলছিলাম একটু ঘি দিয়ে দাও,
হাফ ভাইজে রাখতে হবে। আমি যে শিখতে গেছিলাম না, তারপর বললাম আমরা হাফ ভাইজে রাখি, তাহলে গায়ের মধ্যে ভিজে ভিজে না।
ঘি দিয়ে খাই দিই, চীনা বাদাম কিশমিশ।
পূজার ছুটিতে একদিন একটু সবাই বাইরে বেড়াতে যেতাম, একটু ফিট হন তাড়াতাড়ি ভাবি।
চলো, ফিট লাগবে না। নাটোর ঘুরে আসো, আমার ফিট। নাটোর ঘুরে আসছি।
আমার এতগুলো দিয়ে দিলেন
নাটক সব কি কাজের?
ভাই কাপড়ে দিল না।
না।
ওই তো টিভি দিয়ে দাও।
আজকে চাঁদটা দেখো, যেই ফুল দেখি সেই ফুল সুন্দর লাগে, কি করব বলো তো, আল্লাহর দান বলে না।
ভালো লাগে। হ্যাঁ, সেটাই। না না, আমার শোনো, ওই যে আমার দেশে।
মাগরিবের আজান দিল, তারপরে ছাদ থেকে নামলাম না, নামার পরে নামাজ শেষ করে না ভাবলাম এত খারাপ লাগতেছে একটু রেস্ট নেই। সেই রেস্টে একেবারে এমন গভীর ঘুম, চোখ মেলে দেখি কি রাত 11টা 10 বাজে, বুঝছো। তখন উঠলাম ধর্মর করে, দেখি সবার মানে মাঝে আমাদের খাওয়া দাওয়া শেষ, অরণ্য আর সিমরান তখনও খায় নাই। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। আর এটা হচ্ছে পরের দিনের সকাল। এখন আমি একটু চা আর একটা টোস্ট বিস্কিট নিয়ে বসছি, চাটা টোস্ট বিস্কিটটা খাবো, এটাই হবে সকালের আজকের খাবার। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।